মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকার সাহেবনগর ও খয়রামারি এলাকার দুই ব্যক্তিকে কেন্দ্রীয় সংস্থা NIA এর পক্ষ থেকে নোটিশ জারি করেছে। এই নিয়ে কিন্তু জোর চর্চা শুরু হয়েছে এলাকা জুড়ে। সাহেবনগর এলাকার গোলাম কিবরিয়া ও খয়রামারি এলাকার হাবিবুর রহমানকে নোটিশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এ নিয়ে গোলাম কিবরিয়া বাড়িতে গেলে তিনি বলেন, তাকে থানা থেকে আজ দুপুরে এই নোটিশ দেওয়া হয়েছে, এর বেশি তিনি কিছুই জানেন না। অপরদিকে হাবিবুর রহমান বলেন, তিনি একটা নোটিশ পেয়েছেন NIA এর তরফ থেকে, কিন্তু কি কারণে এই নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। সূত্রের খবর, 2014 সালের কোনো একটি কেসের জিজ্ঞাসাবাদের জন্যই এমন নোটিশ বলে জানা যাচ্ছে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
অ্যাকচুয়ালি এটা যে NIA notice, সেটা আমার ওয়াকিবহাল নয়, আমার জানা নেই। আমি হঠাৎ বাড়িতে ঘুমিয়েছিলাম দুপুরবেলায়, আজকে মোটামুটি 1টা 1:30 বাজে। সে সময় আমাকে থানা থেকে, থানা বা আমার বাড়ির ওখানে যাই, আমি থানাতে যাই, থানা থেকে আমাকে হঠাৎ ওসি সাহেব এই কাগজটা দেয়। এই কাগজটা দেখছি 2014 সালের একটা ঘটনা যুক্ত দেখাচ্ছে, দিয়ে এটা বলছে আমাকে এটা NIA পাঠিয়েছে। অ্যাকচুয়ালি NIA পাঠিয়েছে কি না ব্যাপার স্যাপার আমি এটা কিছুই জানি না, আর এই ঘটনার মধ্যেও আমি নেই। আর তখন তো আমি স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট অবস্থায় আমি এত কী ঘটালাম না ঘটালাম আমি কিছু জানতাম না। তখন মোবাইলও আমি ঠিকঠাক ব্যবহার করতাম না। একদম 100% আমি শিওর যে এটা আমাকে চক্রান্ত করে আমাকে ভয় দেখানো হচ্ছে, ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ, আমি একটা নোটিশ পেয়েছি আজকে মোটামুটি ওই 1টা নাগাদ। সাগরপাড়া থানা আমাকে একটা নোটিশ দিয়েছেন, আগামীকালকে NIA দপ্তরে আমাকে কিছু প্রশ্ন হয় করবে, সেটা জবাব দিতে হবে, এই কথা বলেছে, বাকি কিছু জানি না।
আচ্ছা, কি ব্যাপারে আপনাকে?
সেটাও কিছু বলতে পারবো না, কি ব্যাপারে ডেকেছে সেটাও জানি না। নোটিশে দেখাচ্ছে যে যেতে হবে, কথা বলবেই।
হঠাৎ এরকম নোটিশ করার কারণটা কি?
সেটাও বলতে পারবো না কি কারণ, ওদের কোনো আইনি ব্যাপার আছে সেটা।
আচ্ছা, হাবিবুর সাহেব, আপনি কি করেন?
আমি অ্যাকচুয়ালি বেকার মানুষ।
তো হঠাৎ কেন এই নোটিশ? কোনো ধারণা?
সেটা তো হঠাৎ থানার সাথে তো আমি তো বলতে পারবো না যে কেন নোটিশ পাঠাচ্ছে কেন, সেটা তাদের যদি আইনি কোনো ব্যবস্থা থাকে। তবে হ্যাঁ, NIA ডেকেছে, সেই হিসাবে NIA যে প্রশ্ন করবেন দেশের স্বার্থে যথার্থ উত্তর দেবে।
আচ্ছা, রাজ্য ছাড়িয়ে কেন্দ্র এবং কেন্দ্রের যে তদন্তকারী সংস্থা NIA, তার থেকে কিন্তু নোটিশ এসেছে, তাহলে কি একটু ভয়ভীতি করছে না?
আমার তো ভয় লাগছে না, আমাদের দেশের সরকার আছে, আমাদের দেশের আইন আদালত আছে, অবশ্যই আমাদের দেশের সংস্থা, তাকে আমাদের যথেষ্ট আইনি সহযোগিতা করা দরকার।
আচ্ছা, আপনি কোনো সংগঠনের সঙ্গে যুক্ত আছেন?
আমি অ্যাকচুয়ালি বন্দি মুক্তি কমিটির রাজ্য সদস্য।
তাছাড়া কোনো সংগঠন?
আর কোনো ব্যক্তিগত, মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন রাজ্য সম্পাদক আমি হাবিবুল আলম।
ইনি কেমন মানুষ?
খুব ভালো মানুষ তো, কোনো ওই কারো কোনো খারাপ রিপোর্ট কোনোদিন তো আমরা পাইনি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ।
এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।